আগামীকাল শহীদ মিনার বিকাল 4টায় আমরা জড়ো হচ্ছি।
জাতীয় নাগরিক পার্টি NCP রোববার ৩ আগস্ট বিকেল ৪টায় কেন্দ্রীয় শহীদ মিনারে নতুন বাংলাদেশের ইশতেহার ঘোষণা করবে। বিকেল ৩টা থেকে সন্ধ্যা ৬টা পর্যন্ত চলা এই সমাবেশে দেশের বিভিন্ন স্থান থেকে দলীয় নেতাকর্মীরা অংশগ্রহণ করবে। সমাবেশে নতুন ইশতেহার ছাড়াও জুলাই ঘোষণাপত্র ও সনদ সম্পর্কিত দাবিও উপস্থাপন করা হবে। দলটির নেতারা বলেছেন, এই ইশতেহার দেশের রাজনীতিতে পরিবর্তনের এক নতুন সূচনা হবে এবং দেশের যুব সমাজের কাছে তা প্রাসঙ্গিক হয়ে উঠবে। শহীদ মিনার প্রাঙ্গণে ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। আইনশৃঙ্খলা বাহিনী মঞ্চ প্রস্তুতি ও সমাবেশের সময় সতর্ক অবস্থানে থাকবে, যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। ইতোমধ্যে মঞ্চ সাজানো শেষ হয়েছে এবং নেতাকর্মীরা ঢাকায় পৌঁছাতে শুরু করেছে। NCP দীর্ঘদিন ধরে দেশের রাজনৈতিক অঙ্গনে সক্রিয়। দল আশা করছে এই ইশতেহার জনগণের কাছে তাদের রাজনৈতিক অবস্থান শক্ত করবে এবং নতুন রাজনৈতিক অঙ্গনে তাদের ভূমিকা আরও সুদৃঢ় করবে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।